Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব সেপ্টেম্বরের শুরুতেই অ্যাপেল গাছের পরিচর্যা কি করে করবেন, এই সময় অ্যাপেল গাছের কি কি খাবার দেবেন, সামগ্রিকভাবে অ্যাপেল গাছের কি কি পরিচর্যা করলে আগামী অক্টোবর নভেম্বর থেকে ডিসেম্বর জানুয়ারি এই ডরমেন্সি পিরিয়ডে আপনার অ্যাপেল গাছ কিভাবে ভালো থাকবে এবং ডরমেন্সি পিরিয়ডের পরে কিভাবে গাছে ফুল আনবেন, সমগ্র তথ্য নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। গ্রীষ্ম এবং বর্ষার পরে যখন শীতের আগমন হয় তখন ছাদ বাগানের গাছগুলো ধীরে ধীরে স্তিমিত হয়ে যায়, বৃদ্ধি বন্ধ হয়ে যায়, গাছগুলো যেন একটা রুগ্ন দশাতে পড়ে যায়। এর কারণ কিন্তু আবহাওয়ার পরিবর্তন। বর্ষার সময় ছাদ বাগানের গাছগুলো যেমন তরতর করে বেড়ে ওঠে, শীতের সময় ঠিক তার উল্টোটি হয়। আর এই মুহূর্তে সেপ্টেম্বর সেপ্টেম্বর মাস থেকেই মোটামুটি শীতের প্রাক মুহূর্ত শুরু হয়ে যায়, আর এক থেকে দুই মাস বাদেই কিন্তু কনকনে ঠান্ডা শুরু হয়ে যাবে। এই সময় থেকে কিন্তু আপনার গাছগুলো ডরমেন্সি পিরিয়ডের একটা প্রভাব শুরু হবে। আর এই ডরমেন্সি পিরিয়ডের প্রভাব শুরু হবার আগেই কিন্তু আপনার ছাদ বাগানে একটি বিশেষ পরিচর্যা করতে হবে। যেহেতু অ্যাপেল একটি পাহাড়ি এবং বা পার্বত্য অঞ্চলের ফল, এই পাহাড়ি পার্বত্য অঞ্চলের ফল হওয়ার জন্য অ্যাপেল গাছের কিন্তু বিশেষ পরিচর্যা রয়েছে। সমতল ভূমিতে অভিযোজন ঘটানোর পরেও কিন্তু অ্যাপেল গাছের পাহাড়ি অঞ্চলের কতগুলো বিশেষ বৈশিষ্ট্য কিন্তু আছে। এই বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে প্রথম এবং প্রাথমিক যেটি হচ্ছে সেটি হচ্ছে সঠিক সময়ে সঠিক খাবার না দিলে গাছগুলো কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে। দ্বিতীয় যেটি সেটি হচ্ছে গাছের গোড়া পাথুরে মাটি করা দরকার। এবং তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে গাছ সঠিক সময়ে সঠিকভাবে কিন্তু বিভিন্ন ধরনের কীটনাশক, ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন কিন্তু সমস্ত ধরনের খাবার কিন্তু গাছে দিতেই হয়। পাহাড়ি অঞ্চলের গাছ হবার জন্য অ্যাপেল গাছ যেমন গাছের গোড়াতে মা জল জমা পছন্দ করে না, ঠিক তেমনি গাছের গোড়া সবসময় ভিজে ভিজে থাকবে এটা পছন্দ করে। তাই আপনার অ্যাপেল গাছের মাটি সবসময় একটু ভিজে রাখবেন এবং অবশ্যই পাথুরে মাটি রাখবেন। এর পাশাপাশি আপনারা দেখবেন ডরমেন্সি পিরিয়ডের আগে আপনার অ্যাপেল গাছের এই পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যাবে, কিছু গাছের পাতাগুলো ঝরে পড়ে যাবে এবং এই ডরমেন্সি পিরিয়ডের সময় আপনার অ্যাপেল গাছ কিন্তু প্রুনিং করতে হয়। এই ডরমেন্সি পিরিয়ডে যাবার আগে গাছের ভিতরে যে শক্তি সঞ্চয় করে রাখতে হবে তার জন্য সেপ্টেম্বর মাসে কিন্তু আপনার অ্যাপেল গাছে খাবার দিতে হবে। এই খাবারের মধ্যে যে খাবারটি গাছের সমগ্র ধরনের খাবার তৈরিতে সাহায্য করবে সেই ধরনের খাবার কিন্তু দিতে হবে। এই খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, এসওপি, বাদাম খোল, সর্ষের খোল মিশ্রিত যে খাবারটি আছে সেই খাবারটি কিন্তু আপনার অ্যাপেল গাছে দিতে হবে। এই খাবারটি কিন্তু সেপ্টেম্বর মাসে দিলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস বা জানুয়ারি মাস পর্যন্ত অর্থাৎ চার মাস আপনার গাছে আর কোনো ধরনের খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না। এরপরে অর্থাৎ এই চার মাসের মধ্যে দেখবেন আপনার আপেল গাছে ফুল এসে গেছে, ফল ধরে গেছে, তখন কিন্তু আবার আপনার আপেল গাছের খাবারের প্রয়োজন হবে। তখন আমি আলাদা ডেডিকেটেড ভিডিও করে দেবো। এই সময় আপনার যেটি করণীয় সেটি হচ্ছে গাছে খাবার দিয়ে দেওয়া। মিশ্র খাবার অবশ্যই আপনার ছাদ বাগানের জন্য থাকে, এই জন্য আপনার ছাদ বাগানের গাছের খাবার অবশ্যই প্রয়োজন, তাই অবশ্যই আপনার গাছের গোড়াতে খাবার দিয়ে দেবেন। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণ অর্থাৎ অ্যাপেল গাছে প্রচুর পরিমাণ বিভিন্ন ধরনের ডাল পচা অর্থাৎ ড্রাই ব্যাগজনিত সমস্যা হয়। আমার এই গাছটি যেমন হয়েছিল, তাই গাছের গোড়া থেকে শুরু করে একটা নির্দিষ্ট অঞ্চল পর্যন্ত যদি ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে রাখতে পারেন, গাছগুলো সুস্থ থাকবে, সবল থাকবে, ভালো থাকবে। এর পাশাপাশি গাছে মাঝে মাঝে কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, কারণ বিভিন্ন ফাঙ্গাসের উৎপাত ঘটতে পারে, বিভিন্ন কীট পতঙ্গের উৎপাত ঘটতে পারে। ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা অবশ্যই সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper দিতে পারেন। এবং কীটনাশকের মধ্যে আপনারা অবশ্যই ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে যে কোনো কীটনাশক, আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি কম্পোজিশনে যে কোনো কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন। সামগ্রিকভাবে এই কটি পরিচর্যা যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার ছাদ বাগান অবশ্যই ভালো থাকবে, বিশেষ করে অ্যাপেল গাছ তো খুব সুন্দর থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। অ্যাপেল গাছ সম্পর্কিত আজকের এই যে তথ্যটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি অবশ্যই KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলকে সাপোর্ট দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।